যীশুর সবে মাত্র 10 বছর কমপ্লিট হয়েছে আর তারই মধ্যে ওর বায়না শুরু হয়েছে যে ও এখন রান্না করা শিখবে। হ্যালো এভরিওয়ান, আমি মান্টি আর আমার এই একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণই যিশুর ওপরে বেস করে রয়েছে, কারণ যিশু আজকে আমাদেরকে চা বানিয়ে খাইয়েছে, তাও আবার আদা দিয়ে লাল চা। চাটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যে ও কীভাবে এই চাটা বানালো, যদিও ওর স্কুলের বইয়ে রয়েছে এই রেসিপিটা।
রান্নাঘরে লাইট জ্বালাও।
I go to
যিশু বই দেখে এখন চা বানাবে, আর আজকে আমরা যিশুর হাতের বানানো চা খাবো, তাই তো?
kettle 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 কোন কোন কেটেল?
kettle, কেটেল তো না, আমরা কেটেলে থোড়ে না চা বানাই। এই যে
আচ্ছা এটা
চা, এই যে কাপ। এবার মেজারমেন্ট করে জল দাও। কতটা জল দিতে বলেছে?
দুটা।
হ্যাঁ, আমরা তো তিনজন।
হ্যাঁ, তিনটা কাপ তাহলে।
হ্যাঁ, তাহলে যিশু চা বানানো শিখছে, মানে চা বানাচ্ছে, এটা ফার্স্ট টাইম। কেমন লাগছে আজ?
আজি ভাল লাগতেছে।
ভাল লাগছে? হ্যাঁ হ্যাঁ, 3 কাপ জল হয়ে গেল, তাই তো? এবার কি করতে হবে?
তারপর গ্যাসটা
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, এখানে কতখানি জল আছে সেটা বলো।
তিনটা
এবার আচ্ছা,
এটা রাখবো, এটা ঠিক আছে।
তারপরে গ্যাস ওভেন অন করেছো?
হ্যাঁ,
হ্যাঁ, ওকে। এখন কি করতে, কমাচ্ছ কেন? থাকুক, বাড়ানো থাকুক। হ্যাঁ, এবার কতক্ষণ ওয়েট করতে হবে?
5 মিনিট
যতক্ষণ না কি হবে, জল গরম হবে।
জল গরম হবে।
তো জল গরম হচ্ছে না? এখনো জল গরম হয়নি, তাহলে আমরা 5 মিনিট ওয়েট করি, তাই তো?
না, ঠিক আছে।
তো জল গরম হয়েছে?
হ্যাঁ
কই দেখি। হ্যাঁ, জল বয়লিং হয়েছে। হ্যাঁ, এদিকে তো
হ্যাঁ,
বন্ধ হয়ে গেল, বন্ধ করো আগে।
হাতে লাগলো।
It's okay. এবার আবার অন করতে হবে। হ্যাঁ, এবার কমায় কোন দিকে? তোমাকে তো শিখিয়েছি। একদম কমিয়ে দাও, একদম কমিয়ে দাও। হ্যাঁ, এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দাও। এটা কি দিচ্ছ?
জিঞ্জার এটুকু হবে
আরেকটু আমি হেল্প করবো একটু?
না, it's okay.
ওকে, একটু প্রেশার দিয়ে করো।
প্রেসার দিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে একটু হেল্প করে দিচ্ছি।
এটা হচ্ছে
এটা ধরো, এই দিকটা ধরো।
ইয়া, সময় দাও, সময় করো,
ব্যাস হয়ে গেছে, এবার দাও। এই আচ্ছা, ঠিক আছে।
আমি দাও। হুম, আর কি দিব?
আর কি দিবা তুমি বলো?
এটা টি লিভস, চিনি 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 চিনি।
আগে, তার আগে তো হ্যাঁ ধরো, ভালো করে ধরো। হ্যাঁ,
কত স্পুন?
কত স্পুন হবে বলো?
3 স্পুন।
হ্যাঁ ভালো আগে ধরে না, এটা কেমন করে পড়ে যাবে।
ভর্তি।
হ্যাঁ ভর্তি তো। হ্যাঁ কাউন্ট করো।
1 2 3, 1 2 3।
এই দেখো, দেখেছো পড়ছে, একটু সামনে আগিয়ে না তাহলে পড়বে না। হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ এবার ভালো করে ঢাকনা আটকাতে হবে। তাহলে আমরা এখানে কি দিয়েছি?
চিনি, জিঞ্জার, এখন টি লিভস।
হুম হুম না, আগে জলটা বয়েল হোক, এবার গ্যাসটা বাড়িয়ে দাও আবার একটু। তো যিশুর বুকের মধ্যে আছে, তো ওটা দেখেই চা বানাচ্ছে। অনেকদিন ধরে বানাবে বানাবে করছিল, কিন্তু আর হচ্ছিল না সময়, বাট আজকে সবাইকে আমাদের চা বানিয়ে খাওয়াবে। যিশু বড় হয়ে গেছে, খরগোশের মতো দাঁত আলা যিশু বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এবার বয়েল হয়ে গেছে।
বন্ধ করবো
না বন্ধ করবে কেন? চা কি হয়ে গেছে তোমার?
না, হয় নাই, একটু কমাই দিই, কমাই দিই।
হ্যাঁ এবার কি করতে হবে? হ্যাঁ দেন।
টি লিভস
হ্যাঁ
এইটুকু।
হ্যাঁ অনেক বেশি হয়ে যাবে, আরও কম, আরও কম। আরে এইটা অনেকটাই কম হয়ে গেল। হ্যাঁ এটুকু আরেকটু দিতে পারো। হ্যাঁ এটুকু দাও। হ্যাঁ আরেকটু দিতে পারো, এটা অনেকটা বেশি, অল্প।
হ্যাঁ,
লাল চা বানানোর জন্য অল্প টি লিভস দিলেই হয়ে যায়।
দাঁড়াও, আমি আমার হাত দিয়ে নড়াবো।
হ্যাঁ এই যে ব্যাস। এবার একটা চামচ নিয়ে ওটাকে মিক্সড করে দাও জলের মধ্যে।
হবে?
হ্যাঁ হয়ে যাবে।
তারপর তিনটা, আরো তিনটা নিবো।
না না তাহলে তো অনেক বেশি ইসে হয়ে যাবে।
চামচ, চামচ, একটু বড় চামচ
হ্যাঁ এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ফুটিয়ে জলটা যখন পুরো ফুটে যাবে তখন বন্ধ করে দিতে হবে। পুরো বাড়িয়ে দাও একদম, গ্যাসটাকে বড় করো। হ্যাঁ এবার ওটা হাতাটা নামিয়ে নাও, তুমি যেটা নিয়ে আসছো হাতায় নিয়ে আসছো একটা। হ্যাঁ এবার বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও। কিছুক্ষণ থাকলে ওটা ফ্লেভারটা জলের সাথে মিক্সড হয়ে যাবে। বন্ধ করো। হ্যাঁ
মিক্স করবো।
হয়ে গেছে। এবার খানিকক্ষণ এটাকে থাকতে ছেড়ে দাও, ততক্ষণে তুমি কাপ রেডি করো।
না, এটা চলবে না।
হ্যাঁ ওটাই চলবে, আমার তো ওটাই চলবে। আর কি লাগবে?
আর ওইটা লাগবে ছাঁকনি।
ছাঁকনি কোথায় থাকে? ছাঁকনি নাও।
হ্যাঁ,
হ্যাঁ এবার এটা দিয়ে ধরো, নাহলে গরম লাগবে। আস্তে সাবধানে। হ্যাঁ আস্তে আস্তে করো, বাহ ভেরি গুড। হয়ে গেছে। এবার এবার কি করতে?
আমি নিব না।
আরে তুমি চা বানালে তোমাকে তো দিয়ে আসতে হবে। এবার বিস্কিট নাও, দাঁড়াও দাঁড়াও, ওইভাবে না, বিস্কিট নাও।
আমি
বিস্কিট নিয়েছো? ওটা কি বিস্কিট আছে? না এটা তো মিষ্টি বিস্কুট, এটা না। এটা কি আছে?
এটা ননকা
এই যে এই এটা এটা দিয়ে আসো দাদুকে, যাও। ওই যে দাদুর কাপ, যাও দাদুকে দিয়ে আসো, বলো যে দেখো আমি বানিয়েছি চা। যাও, দাঁড়াও, এই যে এটা মতো নাও, বিস্কিট নাও, ওই বিস্কিটটা নিয়ে নাও। এই বিস্কিটটা ভেঙে গেছে, এটা প্যাকেট শুদ্ধই নিয়ে নাও।
দুইটা নেই, ওইখানে দুইটা।
হ্যাঁ এটা ঢুকা দাও, ওটা খাবা?
এটা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও দেখে নি কতটা আছে।
আরে যে কটা আছে এটা তো নিয়ে নাও, নিয়ে নাও, এখানে রাখো। দাঁড়াও, চলো ভালো করে ধরো।
अरे अंजना, ब्रेकफास्ट किया क्या? क्या खाया तुमने? हाँ, तुम्हारी वजह से टीम का टारगेट मीट नहीं हो रहा है और तुम इडली ठूस रही हो, शर्म नहीं आती?
Thank you.
আর খেয়ে বলো কেমন হয়েছে।
আমি এই বিস্কুট খাবো, এইটা।
কেন তুমি তো জিরা বিস্কুটটা খাও, ওর জন্য তো আমি জিরা বিস্কুট নিয়ে আসলাম।
তো এটা ইয়ে, ওই জন্য আমি এই বিস্কুট খেতে যাচ্ছি।
ঠিক আছে।
Manu, good morning. Hangover उतरा कि नहीं?
গরম।
Have a good day.
<laughs> এটা কি রিয়াকশন হলো?
नहीं जाओगे ना?
এটা কি রিয়াকশন হলো? ছেলে ফার্স্ট টাইম চা বানালো আর তুমি এরকম রিয়াকশন দিলা।
একদম পুরো নিজে বানাচ্ছে,
হ্যাঁ ও বানাইছে।
ভালো। এত ও নিজের জন্য চা বানায়নি কেন?
क्या ढूंढ रही हो बेटा?
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে যিশু? হ্যাঁ
हाँ मंजीत, पक्का हो जाएगा ना?
হুম।
अगर प्रिस्क्रिप्शन
এরকম।
अब क्या हुआ?
যিশু খাবো চা? খাবো? তুই একটু টেস্ট করে দেখ কেমন বানিয়েছি।
तुम्हारी मीटिंग है, जनरल
তুই চা
तो फिर वहां जाओ। पर सर आप अकेले? ये मैं हैंडल कर लूंगा। इतनी शिद्दत अपने सेल्स में दिखाओ। बिल्कुल सर, सेल्स में धमाल मचा दूंगा।
যিশু ভালো। এখন থেকে তাহলে তুমি চা বানা খাওয়াবো আমাদেরকে? হ্যাঁ খাবা?
बेचारे अकेले जा रहे हैं।